আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব বদনজর থেকে মুক্ত থাকার আমল সম্পর্কে। তো চলুন জেনে নেই HADITH ও কোরআনের আলোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামে জিকির করবে সে জান্নাতে যাবে। তাছাড়া এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আল-হাফিজু। আল-হাফিজু এর অর্থ হল সৃষ্টির জগৎকে সব বিপর্যয় ও ক্ষতি হতে হেফাজতকারী। আল্লাহর এই গুণবাচক নাম আল-হাফিজু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। আল-হাফিজু অর্থ সবচেয়ে বড়, যার নিকটে কেউ নেই, তিনি ব্যতীত সবকিছু ছোট। আসমান জমিনের মহিমা ও গর্ব শুধুমাত্র তারই। আল্লাহর গুণবাচক নাম আল-হাফিজু এর আমল ও ফজিলত। যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার গুণবাচক নাম আল-হাফিজু পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের মধ্যে যারা নিয়মিত আল্লাহ তাআলার গুণবাচক নাম আল-হাফিজু পাঠ করবে, তিনি তার ওই প্রিয় বান্দাকে পাপ কাজ পতিত হওয়া থেকে হেফাজত করবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক মুবারক নাম আল-হাফিজু লিখে ডান হাতের বাজুতে বেঁধে রাখবে, ওই ব্যক্তি পানিতে ডুবে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া, বিপদাপদ দুর্ঘটনা, দুষ্টু আত্মা ও বদনজর হতে সুরক্ষিত থাকবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই ছোট্ট আমলটি পাঠ করার মধ্য দিয়ে উল্লেখিত কল্যাণগুলো দান করুন, সব বিপদাপদ থেকে রক্ষা করুন। আমিন।